হ্যালো বন্ধুরা, শুভ ষষ্ঠী। ষষ্ঠীর সকালবেলায় এখন আমরা একটু মিশনে এসেছি। Turjo তো দৌড়ে দৌড়ে মিশনে গেল। চারপাশটা কি সুন্দর মিশনে সাজিয়েছে দুর্গাপুজো উপলক্ষে। এখন ভেতরে গিয়ে তুর্যরা ভিডিও করেছে, কি সুন্দর হয়েছে দেখো। তো আজকে তো আমরা বিকেলে চলে যাব, তাই একবারে মাকে প্রণাম করতে এসেছি। Turjo প্রণাম করছে। আজকে বিকেলে বন্দে ভারতে আমাদের টিকিট, তাই সকালবেলা এখন এসেছি। এখান থেকে প্রণাম করে শ্বশুরবাড়ি যাব, ওদের সাথে দেখা করে তারপরে আমরা বিকেলে বেরিয়ে যাব। এখন বাইরে প্রচণ্ড গরম, একটু ফটো তুলে নিচ্ছি। আর আমরা এখন চলে এসেছি সাড়ে চারটায় তো ট্রেন, Turjo ট্রেনে উঠে পড়েছে। ওঠার পরে এখন টিফিন দিয়ে দেবে। Turjo খেয়ে একদম ঘুমিয়ে পড়েছিল। চারপাশটা এত সুন্দর লাগছিল সবুজে ঘেরা। Turjo এখন টিফিন খেয়ে নিচ্ছে। আর রাত্রের ডিনারটা ও আর ওর বাবা করে নিয়েছে, আমি করিনি। আমি একেবারে বাড়িতে গিয়ে ডিনার করেছি। তারপরে ট্রেন থেকে নেমে গাড়ি চলে এসেছে, আমরা গাড়ি করে এখন বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে তো অনেকগুলো ঠাকুর দেখতে পেলাম। আর Turjo তো এখন ঘরে পৌঁছে খুব হ্যাপি, এতক্ষণ পরে দিদুর বাড়ি এসে পৌঁছেছে। ও কিন্তু রাত্রে আর খায়নি। নেক্সট ডে আমরা এখন সন্ধ্যাবেলা সবাই মিলে একটু ঘুরতে বেরোচ্ছি। বাবা, আমি, মা, বোন সবাই মিলে আমরা হেঁটে হেঁটেই বেরিয়েছি বিধাননগরে ঠাকুর দেখতে। তো প্রচণ্ড গরম, কি বলবো বন্ধুরা, মানে অস্বাভাবিক গরম যাকে বলে। আর এখন জলের ঠাকুরের এখানে এসেছি। আর রাস্তাতে কুট্টি আর বড় বৌদির সাথে দেখা হয়ে গেল। তো এখন আমরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখছি, খুব আনন্দ হচ্ছে। এগুলোই তো স্মৃতি হয়ে থাকে। এখন আমরা বিবেকানন্দ পল্লী ঠাকুরটা দেখতে এসেছি। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, এখানে প্রত্যেকবারই সুন্দর করে। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা বিধাননগর বাজারে চলে এসেছি। Turjo তোর পাপার সাথে আগে আগে যাচ্ছে। আমরা যেখানেই যাচ্ছি একটু ফ্যান খুঁজছি, এত গরম ছিল। তারপর মা কালীর এখানে একটু প্রণাম করলাম। বোন আবার চুড়ি দেখছিল। আর মেলার মতন যখন বসে চুড়ি খেলনা দেখতে ভালোই লাগে। তারপরে আমরা চলে এসেছি আনারস মার্কেটের পুজো দেখতে। এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, চারপাশটা বেশ খোলামেলা ছিল। তারপরে আমরা এখানে ঠাকুর দেখলাম। প্যান্ডেলটা পুরো স্বস্তিক, কুলো, ঢাকি এগুলো দিয়ে সমস্ত করা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তারপরে সবাই একটু চেয়ারে বসলো, অনেকটা হাঁটে হেঁটেছি আমরা। বাবা তো দুটো ঠাকুর দেখেছে, তারপরে বাবা চলে গেছে। এখন একটু আইসক্রিম খাওয়া হচ্ছে। আর Turjo তো অনেকগুলো আইসক্রিম খেয়েছে আজকে, এখনও ওর ফেভারিট ফুচকা তো ওর খেতেই হবে। আর আর আজ যেহেতু সোমবার, তাই আইসক্রিম ফুচকা এগুলোই খাওয়া হয়েছে। আজকে আমরা কিছু ফটো সেশনও করেছিলাম। তো আজকের মতন টাটা।